20 পিস নেবেন তাদের জন্য ডিসকাউন্ট, ঠিক আছে? আর যারা 10 পিস নেবেন তাদের জন্য প্রাইস বেশি। কাজের ফিনিশিং দেখেন, ইন্ডিয়ান না হলে এরকম কাজ হবে না জীবনও। আমাদের দেশে
এটা চারটা কালার।
চারটা কালার, এগুলো আমি লস প্রাইসে দিয়ে দিচ্ছি। আপনারা ডিজাইনের সবগুলো কালার নিচ্ছে, দেখছেন কাজের কোয়ালিটি, কাপড়ের কোয়ালিটিটাও দেখ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ইন্ডিয়ান ড্রেসের উপরে এই ভিডিওটা, পুরো ভিডিওটা দেখবেন ধৈর্য ধরে। আপনাদেরকে একেবারে হোলসেল প্রাইসে দিচ্ছি এই জামাগুলা। এই যে দেখেন কি সুন্দর এই জামাগুলা, এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা। আর এগুলি সবগুলো ব্র্যান্ডেড ড্রেস, ব্র্যান্ডেড এমব্রয়ডারিগুলোর কোয়ালিটিগুলো একটু দেখাই আপনাদেরকে। এই যে এরকম এমব্রয়ডারি হবে, শরীরে লাগবে না, এগুলো কোয়ালিটিফুল এমব্রয়ডারি, ঠিক আছে? এই জামাগুলো আজকে আমাদের লসে যাবে, লসে যাবে, যারা নেবেন তারাই জিতবেন। এই যে ওড়নাগুলো হবে এরকম। তো এগুলো হচ্ছে কটনের ভিতরে আপনাদেরকে দিয়ে দিচ্ছি আজকে ডিসকাউন্ট অফারে। যারা নাকি হোলসেলে নেবেন তাদের জন্য নিতে হবে সর্বনিম্ন আপনার এখান থেকে নিতে হবে আপনার 5টা, সর্বনিম্ন 5টা নিতে পারবেন। এটা দেখেন, এটা অনেক সুন্দর একটা ড্রেস। এই যে দেখেন, এটা হচ্ছে ব্যাক সাইডটা। ব্যাক সাইডটা আগে দেখাই, পিয়াস ব্যাক সাইডটা আগে দেখাই, যেহেতু সামনের সাইডটা এলোমেলো হয়ে গেছে, আগে ব্যাক সাইডটা দেখা দিই। এই যে ব্যাক সাইডটা দেখেন, পুরা এমব্রয়ডারি ওয়ার্ক করা, পুরা এমব্রয়ডারি ওয়ার্ক করা, চিকচিক করবে ব্যাক সাইডটা। আপনি যখন পরবেন আপনার ব্যাক সাইডটা চিকচিক করবে, ঠিক আছে? হাতাটা আলাদা করে দেওয়া আছে, এই যে হাতার এরকম থাকবে, শরীরে লাগবে না। এগুলা সব ব্র্যান্ডের জামা, এগুলা সব প্রত্যেকটা ব্র্যান্ডের জামা। দেখছেন সামনের সাইডে পুরো এমব্রয়ডারি করা, ব্যাক সাইডেও কাজ আছে, সামনের সাইডেও কাজ আছে। এই যে ক্যাটালগ সেটিং, এটা হচ্ছে গঙ্গা,
গঙ্গা।
গঙ্গা, গঙ্গার জামাগুলো যে এত ভালো গঙ্গা। তো এই গঙ্গার জামাগুলো আজকে ডিসকাউন্ট প্রাইসে থাকবে। এই যে দেখেন, যারা নাকি 20 পিস নেবেন তাদের জন্য ডিসকাউন্ট, ঠিক আছে? আর যারা 10 পিস নেবেন তাদের জন্য প্রাইস বেশি। এগুলো লসে দিয়ে দিব, যারা নেবেন তারা লসে নিতে পারবেন। এগুলা ঈদের সময় পাই নেই, এগুলা পাই নেই ভাই, এগুলো পাওয়া যায় নাই, এত অভাব ছিল এগুলার। এটাও গঙ্গা, হ্যাঁ সেম জিনিস।
হুম, হুম, হুম।
হ্যাঁ এই যে দেখেন, দেখছেন পুরো পিঠে কাজ করা, সিকোয়েন্স দিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক করা,
সামনে পিছে হাতায় উন্নায় সব দিকে সিকোয়েন্সের কাজ করে।
সব জায়গায়, মানে সামনে পিছে হাতায় উন্নায় সব জায়গায় কাজ করা, মানে কাজ আর কাজ। আর একেবারে ফ্রি সাইজ, লম্বা 50, বডি 80 আছে। উন্না যেভাবে ইচ্ছা এইভাবে পরতে পারবেন। 2.5 হাত বহরের 5 হাত উন্না আছে। দেখেন কি বড় বড় এক একটা দোপাট্টা, দোপাট্টা গর্জিয়াস করে কাজ করা, এরকম গর্জিয়াস করে কাজ করা। কাজটা আপনার হাতে লাগবে না, শরীরে লাগবে না। মার্কেট থেকে এই একটা জামা আনতে গেলে আপনার 2500 টাকা লাগবে, 2500 থেকে 3000 টাকা লাগবে। আর এগুলো আমি আলাদা আলাদা ব্র্যান্ড দিছি, সবগুলা ডিজাইন দিছি, সবগুলো ডিজাইন এর লেগে দিলাম, যার যে ডিজাইন লাগে নিয়ে নেবেন। দেখেন এই জামাগুলো কটনের উপরে, এগুলো অনেক সুন্দর জামা। এই যে দেখেন গর্জিয়াস করে কাজ করা, কাজের ফিনিশিং দেখেন, ইন্ডিয়ান না হলে এরকম কাজ হবে না জীবনও, আমাদের দেশে এরকম কাজ হয় না ভাই। এই জামাগুলো আমরা একেবারে ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিচ্ছি। হাতা, এই উন্না সবগুলোর হাতা আলাদা। তো এগুলো আমরা দিয়ে দিচ্ছি ডিসকাউন্ট প্রাইসে, যারা নেবেন নিয়ে নেবেন। আর আপনারা যারা আজকে যারা নেবেন তারা একেবারে বিশেষ ডিসকাউন্ট পেয়ে যাবেন। পুরো ওড়না কাজ করা, এই যে বুঝবেন কীভাবে, এই যে দেখেন, দেখছেন কি সুন্দর ওড়না কাজ করা। এই জামাটা হচ্ছে এটার 6টা কালার আছে প্রত্যেকটা। এটা কটা কালার রে পিয়াস?
এটার কালার হলো 6টা বই আছে, বই আছে।
বই আছে একটা, আচ্ছা বই আছে একটা, বই পাবেন। এগুলো সব বইয়ের লোক বই সেটিং জামা আমরা আপনাদেরকে বিশেষ ডিসকাউন্টে দিয়ে দিব আজকে। আজকে যারা ভিডিও দেখবেন লাভবান হবেন। এটা দেখেন, এটা আরও সুন্দর, এটারও পিছনের পাটটা কাজ করা আছে। এই যে কোয়ালিটিফুল কাজ করা, দেখছেন কাজের কোয়ালিটি। আর এই যে পিছনটা দেখেন এরকম, এদিক থেকে একটু আলগি দেখাই, এই যে দেখেন পিছনটা পুরো কাজ করা আছে, সিকোয়েন্স করা আছে। প্রত্যেকটা ড্রেসের এরকম পিছনে কাজ করা থাকবে। হাতায় তো গর্জিয়াস করে কাজ করা, এগুলো ফ্রি সাইজ। এই যে হাতায়ও গর্জিয়াস করে কাজ করা। সালোয়ারটা হবে এটা অনেক সুন্দর। এই ড্রেসগুলো ফ্রি সাইজ, আপনার যার মনে চায় যেভাবে মনে চায় সেভাবে বানাতে পারবেন, পরতে পারবেন। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দেখলে জাস্ট ওয়াও। এটার কয়টা কালার?
এটা 4টা কালার।
4টা কালার। এগুলো আমি লস প্রাইসে দিয়ে দিচ্ছি, আপনারা যারা নেবেন এখন জিতবেন। যারা নেবেন, আমরা এটা 1400, 1500, 1600 করে সেল করি এইগুলা, এই জামাগুলা। এগুলো পার্টি ড্রেস, সবগুলাই পার্টি ড্রেস। ওনাটা দেখছেন কি কাজটা করছে, মার ডালা একটা কাজ করছে। কি সব নিয়ে নিছিস ডিজাইন নাকি বাদ রাখছিস?
ভালো আছে।
এই যে দেখেন পুরা সিকোয়েন্স করা আছে, দেখছেন কাজের কোয়ালিটিটা কত সুন্দর। এই কালারটার প্রতি আমার দুর্বলতা, ঠিক আছে। এই কালারটা আমার অনেক পছন্দের কালার, অনেক পছন্দের কালার। সবগুলো সেম দাম রাখবো আজকে, যারা নেবেন। আপনি আবার একটা ডিজাইন থেকে নিয়ে বলবেন না যে আপু এই ডিজাইনটা আমাকে দিয়ে দেন, না সেটা দেওয়া যাবে না, সব ডিজাইন থেকে নিতে হবে মিলায়া, ঠিক আছে। জামায় কাজ, অন্যায় কাজ, কাপড়ের কোয়ালিটি অন্যরকম, ঠিক আছে। এগুলো কাপড়ের কোয়ালিটিও ভালো, নিতে পারেন। এগুলো কম দামে দিয়ে দিচ্ছি, আপনারা যারা নিতে চান নিয়ে নেবেন। সবগুলো কালার আছে। এটার কালারটা তো দেখাইছিলাম পিয়াস।
তিনটা এসি।
এই যে এটার কালারটা দেখছেন, এরকম করে সিকোয়েন্স করে এমব্রয়ডারি ওয়ার্ক করা, পুরা চিকচিক করবে পিছনটা আপনার, হাতাটাও চিকচিক করবে। এই যে এটা হচ্ছে হাতা, এটা হচ্ছে হাতাটা। কালার আছে সেটিং, কালার নিতে পারবেন। এই যে এইটা হচ্ছে জামাটা, অনেক সুন্দর ওড়নাটা। প্রাইস সেম থাকবে, প্রাইস সেম থাকবে। তো যারা নেবেন এই জামাগুলো নিয়ে নেবেন, আপনাদেরকে ডিসকাউন্ট। আর this না, আর দিস না, এগুলোই দিয়ে দিস, শেষ, আর না, আর লাগবে না। এই যে দেখছেন কাপড়ের কোয়ালিটি কত ভালো। তো এগুলো ডিসকাউন্ট প্রাইসে পাবেন। এগুলোর র্যাকটা হচ্ছে আলাদা, আমি একটু র্যাকটা দেখাই দিই। এটা র্যাকটা এদিকে না, এদিকেও না, এগুলি না, এগুলি না, এটার র্যাকটা হচ্ছে আলাদা করে রাখা। এই যে এটা, এটার প্রোডাক্টগুলো হচ্ছে এদিকে, এদিকে আলাদা করে ইন্ডিয়ান প্রোডাক্টগুলো। তো আপনারা যারা নেবেন এগুলো নিয়ে নেবেন, ঠিক আছে। এগুলো অনেক সুন্দর কোয়ালিটি ফুল, কোয়ালিটি অনেক ভালো। এমব্রয়ডারি মানে কাজের কোয়ালিটিটা দেখাচ্ছি। ব্যাক সাইড পুরা কাজ করা, এই যে দেখেন পুরা কাজ করা, অনেক সুন্দর করে গুড়ি গুড়ি করে সিকোয়েন্স দিয়ে এমব্রয়ডারি করছে।
সামনে পুরা গর্জিয়াস কাজ করা, হাতায় পুরা কাজ করা, মানে হাতা সামনে পিছে সব দিকে কাজ করা। এগুলার কালার অনেক সুন্দর, সেটিং অনেক সুন্দর, নিয়ে ভালো দামে সেল করতে পারবেন। উন্নয়ও কাজ করা, এরকম সব কিছু তো কাজ করে পাওয়া যায় না। জি, গর্জিয়াস করে কাজ করা। এটা কি একটা কালারের সবগুলো লইছস এই ডিজাইনটার? বুঝছি এতক্ষণে, মানে একটা ডিজাইনের সবগুলো কালার নিছস। দেখছেন কাজের কোয়ালিটি, কাপড়ের কোয়ালিটিটাও দেখে নেন একসাথে, আপনারা বুঝতে পারবেন কাপড়ের কোয়ালিটিটা কি দিচ্ছি আমরা। আমরা কি দিব, কোম্পানি দিচ্ছি ভাই, আমরা কি আর দিতে পারবো? আমরা আপনাদেরকে কম প্রাইসে ভালো কোয়ালিটি দিচ্ছি। এই যে এইটা আরও সুন্দর, পুরো কালারটা অনেক অসাধারণ সুন্দর। এই যে এটা দেখেন, এটা হচ্ছে চিকেন কারি কাজের উপরে, চিকেন কারি কাজের উপরে অনেক সুন্দর করে কাজ করা আছে, গর্জিয়াস কাজ। তারপর হাতাটা একটু দেখাই, এই যে হাতাটা, হাতাটা আপনি দেখেন গর্জিয়াস কাজ করা চিকেন কারির উপরে। এটা চিকেন কারির উপরে, চিকেন কারির উপরে কটন, চিকেন কারির উপরে কটন। আর এটা হচ্ছে ক্যাটালগটা, এটা মনে হয় ইয়ার গঙ্গার, গঙ্গা, এটাও গঙ্গা, এটা কিন্তু কটন, 100% কটন।
গঙ্গা।
এক একটার কয়টা কালার রে?
এক একটার ছয়টা চারটা করে কালার আছে।
4টা 6টা করে কালার নিতে পারবেন। আপনি যদি এগুলোর কালার নেন তাহলে আপনি ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন। যারা নেবেন সর্বনিম্ন 10টা তাদের জন্য প্রাইসটা, ঠিক আছে? যারা 10টা নেবেন তাদের জন্য, দেখছেন কি সুন্দর করে কাজ করা। আর এগুলো দিচ্ছি সর্বনিম্ন 10টা যারা নেবেন তাদের জন্য প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র 1150 টাকা। আর যারা এক প্রাইস 2 পিস নেবেন তাদের জন্য 1250 টাকা, ঠিক আছে? আর এমনি পাইকারি নিলে 1150 টাকা করে, 1150 টাকা করে। এখন লসে দিচ্ছি, নিয়ে নেবেন। ধৈর্যদের ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।